রূপচাঁদার একটা মজাদার রেসিপি আজকে শেয়ার করছি। এই শীতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছটাকে মেরিনেট করে রাখতে হবে 30 মিনিটের মতো। গরম তেলে এবার রূপচাঁদা দিয়ে দিচ্ছি আর একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira's মম ইউটিউব চ্যানেলে। আশা করছি আজকে সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছটা যে যেরকম ভেজে খেতে পছন্দ করেন সেরকম করে ভেজে নিতে পারেন, কিন্তু দো পেঁয়াজার করে ক্ষেত্রে একটু গাঢ় করে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই দো পেঁয়াজাটা খেতে দারুণ লাগে। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে অন্য সাইডটা একটু ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা একদমই ফ্রাই হবে না, মাছটা খেতে ভালো লাগবে না। এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমি রান্না বসিয়ে দেওয়ার জন্য কড়াইয়ের ভিতর মাছের ভাজা তেল দিয়ে দিচ্ছি, আর তার সাথে অ্যাড করছি কিছুটা সরিষার তেল। অবশ্যই এই রেসিপিটা সরিষার তেল দিয়ে একবার হলেও ট্রাই করবেন। রূপচাঁদা মাছের ফ্লেভার আর সরিষার তেলের ফ্লেভার একসাথে হয়ে অসাধারণ একটা কম্বিনেশন। এবার তেলটা গরম হয়ে গেলে কাঁচা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু বেশি দিয়েছি কারণ দো পেঁয়াজে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো পাওয়া যাবে। এখন পেঁয়াজটাকে তেলের ভিতরে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। অল্প করে একদম ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মজা হবে না রান্নাটা, তো সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। পেঁয়াজের কালারটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে বাটা মশলা হিসেবে হাফ চামচ করে আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। মাছের পরিমাণ কম বিধায় মশলাটা একটু কম দিয়েছি, আর বেশি মশলা দিতে যাবেন না, তাহলে মশলার গন্ধ আসবে, খেতে একদমই ভালো লাগবে না। 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে টেস্টটা কিন্তু ততটাই ভালো পাওয়া যাবে। যারা কখনো দো পেঁয়াজা তৈরি করেননি অবশ্যই কিন্তু এভাবে তৈরি করবেন। এখন আমি পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা টমেটো। এখন সুন্দর করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আর কষানো হলে দেখবেন তেলটা ছেড়ে দিবে আর মশলাটা শুকনো হয়ে আসবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিব 1 কাপের মতো। আর 1 কাপ গরম পানিতে কিন্তু এই রান্নাটা পুরো হয়ে যাবে, বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছের যে একটা ভাজা স্বাদ সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে।
এখন আমি সুন্দর করে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছটাকে রান্না করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিটে কিন্তু এই রান্নাটা একদমই হয়ে যাবে। আর এই রান্নাটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। তো অবশ্যই কিন্তু মাছের দো পেঁয়াজাটা ট্রাই করবেন বাসায়। আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মাছের টেস্টটা কিন্তু খুবই ভালো এসেছিল। অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।